দুর্গাপুরে ব্যস্ততম রাস্তায় ফনা তুলে দাঁড়িয়ে বিষধর সাপ, সারি দিয়ে দাঁড়িয়ে পড়ে গাড়ি বাস। দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের চার্চ সংলগ্ন মূল রাস্তা। ব্যস্ততম রাস্তায় দেখা গেল ফনা তুলে দাঁড়িয়ে থাকতে একটি বিষধর সাপকে। ভয়ে রাস্তা পারাপার করতে পারছে না পথচলতি মানুষেরা। অবশেষে একজন বাসকর্মী নেমে আহত ও রক্তাক্ত সাপটিকে রাস্তা থেকে সরিয়ে পাশের জঙ্গলে ছেড়ে দেয়। স্থানীয় সূত্রে খবর, এই ব্যস্ততম রাস্তার মধ্যে নেউল ও সাপের লড়াই করতে করতে চলে আসে। গাড়ি চলে আসায় ভয় পেয়ে পালিয়ে যায় নেউলটি। আহত অবস্থায় মুখ রক্তাক্ত সাপটি মাঝ রাস্তায় থাকলে পথ চলতি মানুষেরা ভয় পেয়ে দাঁড়িয়ে পড়ে। স্বাভাবিকভাবে দু চাকা, চার চাকা গাড়ি সহ মিনিবাস ও বড় বাস দাঁড়িয়ে পড়ে। যানজটের সৃষ্টি হয় বেশ কিছুক্ষণ।
नीचे वीडियो ਹੁੰਦਾ नीचे साला किधर भज्जना को पता वा।
কারণে ভিডিও করে রোজ। তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ। ফোন দেখ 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 সাপ।
হ্যাঁ দাদা, ছুড়ে দিন, ছুড়ে দিন, ছুড়ে দিন, বেশি ইয়ে করতে যাবেন না। কি পাকায় মারতে যাচ্ছে এখন, ছেড়ে দিন না, ছেড়ে দিন না।
ছেড়ে ও আবার রোডেই আসবে।